সুপ্রভাত প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে আবারও চলে এসেছি অষ্টম শ্রেণীর আলো অধ্যায়ের থেকে একটা পার্থক্য নিয়ে। আজকের বিষয় সাধারণ প্রতিফলন ও পূর্ণ প্রতিফলনের পার্থক্য। তো সাধারণ প্রথমে সাধারণ প্রতিফলন কিভাবে ঘটে ও পূর্ণ প্রতিফলন কিভাবে হয় সেই সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, আলোকরশ্মি যে কোনো মাধ্যম থেকে অপর কোনো, অর্থাৎ ঘন বা লঘু থেকে অপর কোনো মাধ্যমের বিভেদতলে আপতিত হলেই সাধারণ প্রতিফলন ঘটে। ঘন থেকে যদি লঘুতে যায় সেক্ষেত্রেও সাধারণ প্রতিফলন ঘটতে পারে, আবার লঘু থেকে ঘনতে এলেও সাধারণ প্রতিফলন ঘটতে পারে। আবার পূর্ণ প্রতিফলনের জন্য আলোকরশ্মিকে অবশ্যই ঘন থেকে লঘু মাধ্যমের বিভেদতলে আপতিত হওয়া প্রয়োজন। তাহলে বুঝতে পারছো কি পার্থক্য? যে কোনো ক্ষেত্রে ঘন থেকে লঘু বা লঘু থেকে ঘন যে কোনো মাধ্যমেই মানে বিভেদতলে আলোকরশ্মি যদি আপতিত হয় সেখানে সাধারণ প্রতিফলন ঘটবে। কিন্তু পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে ঘন থেকে কিন্তু অবশ্যই লঘু মাধ্যমের বিভেদতলে আপতিত হতে হবে। এবার দুই নম্বরটা হলো সাধারণ প্রতিফলনের জন্য প্রতিফলক প্রয়োজন, কিন্তু পূর্ণ প্রতিফলনের ক্ষেত্রে আলাদা করে কোনো প্রতিফলকের প্রয়োজন হয় না। এখানে কেবলমাত্র দুই মাধ্যমের বিভেদতলই প্রতিফলকের কাজ করে। ঠিক আছে। নেক্সট, আপাতন কোণ। সাধারণ প্রতিফলনে আপাতন কোণের যে কোনো মানের জন্যই সাধারণ প্রতিফলন ঘটতে পারে, আর পূর্ণ প্রতিফলনের জন্য আপাতন কোণের মান অবশ্যই মধ্যমদ্বয়ের সংকট কোণ অপেক্ষা বড় হতে হবে। এবার প্রতিবিম্বের উজ্জ্বলতা। সাধারণ প্রতিফলনে গঠিত প্রতিবিম্বের উজ্জ্বল্য অপেক্ষাকৃত কম হয়, আর পূর্ণ প্রতিফলনে গঠিত প্রতিবিম্বেও বেশি উজ্জ্বল হয়। এই হলো আমার আজকে সাধারণ প্রতিফলন ও পূর্ণ প্রতিফলনের পার্থক্য।